ইতিহাস দিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব School Service Commission, W B C S, rail, police সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার উপযোগী ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে। আলোচ্য বিষয় ব্রিটিশ ভারতের শিক্ষা, সমাজ, ধর্ম, সংস্কৃতি, পর্ব দুই। প্রশ্ন এক, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন? উত্তর ক অর্থাৎ ডক্টর এম জে ব্রামলি। প্রশ্ন দুই, যে গভর্নর জেনারেলের আমলে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়? উত্তর খ অর্থাৎ লর্ড উইলিয়াম বেন্টিং। প্রশ্ন তিন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন? উত্তর গ অর্থাৎ স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন চার, কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ স্থাপন করেন? উত্তর ঘ অর্থাৎ লর্ড ওয়েলেসলি। প্রশ্ন পাঁচ, লর্ড হার্ডিঞ্জের ডেসপ্যাচে চাকরির জন্য ইংরাজি ভাষার জ্ঞানকে অত্যাবশ্যক বলে ঘোষিত হয়? উত্তর ক অর্থাৎ আঠারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে। প্রশ্ন ছয়, হান্টার কমিশন নিয়োগ করা হয়? উত্তর ঘ অর্থাৎ আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে। প্রশ্ন সাত, যার আমলে হান্টার কমিশন নিয়োগ করা হয়? উত্তর খ অর্থাৎ লর্ড রিপন। প্রশ্ন আট, উডের ডেসপ্যাচ প্রকাশ করা হয়? উত্তর ক অর্থাৎ আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। প্রশ্ন নয়, ভারতের সংবাদপত্রের মুক্তিদাতা বলা হয়? উত্তর খ অর্থাৎ লর্ড চার্লস মেটকাফকে। প্রশ্ন দশ, হার্টগ কমিটি যে বিষয়ের সঙ্গে যুক্ত? উত্তর গ অর্থাৎ শিক্ষা। প্রশ্ন এগারো, ভারতে শিক্ষার চুইয়ে পড়ার নীতির প্রবক্তা হলেন? উত্তর গ অর্থাৎ টমাস ব্যাবিংটন মেকলে। প্রশ্ন বারো, জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন এর বর্তমান নাম? উত্তর ঘ অর্থাৎ স্কটিশ চার্চ কলেজ। প্রশ্ন তেরো, ক্যালকাটা ফিমেল স্কুল এর প্রতিষ্ঠাতা ছিলেন? উত্তর গ অর্থাৎ ড্রিঙ্ক ওয়াটার বিটন। প্রশ্ন চোদ্দ, জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেন? উত্তর খ অর্থাৎ আলেকজান্ডার ডাফ।
প্রশ্ন পনেরো, ক্যালকাটা স্কুল বুক Society প্রতিষ্ঠিত হয়? উত্তর ক, অর্থাৎ আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। আজকের আলোচনা এখানেই শেষ করা হলো। আলোচনা ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান। আর কোনো প্রশ্ন থাকলে comment বক্সে লিখে পাঠান, উত্তর দেওয়ার চেষ্টা করব।